পাগল। ওই আহলে বায়াত আজকে কারবালার ময়দানের মধ্যে যাবেন। ডাক দিয়ে বলেন, বাবারে, তুমি নতুন বিবাহ করেছো, তোমার কাছে আমার একটা আবদার। কই কি আবদার গো মা? ও বাবা, আমি মারে তুমি কতটুকু ভালোবাসো? ডাক দিয়ে কয়, মা গো, আমার জান এবং প্রাণের চাইতে আপনাকে অনেক ভালোবাসি। আমি মা তোমার যদি কোনো আদেশ দেই, আমার আদেশ তুমি রাখবানি? ওয়াহাব কালবি ডাক দিয়ে কয়, মা, আপনি যেই আদেশ আমারে দিবেন এই আদেশ রাখতে আমি রাজি আছি গো মা। ওয়াহাব কালবির মা ডাক দিয়ে কয়, বাবারি, ও বাবা, ইমাম হুসাইন কারবালার ময়দানে অসহায় হয়ে গেছে রে বাবা। ইয়াজিদি সৈন্যরা ইমাম হুসাইন রে প্রলোভন দিয়ে এনেছেন, আনার পর ফুরাত নদীর পানি বন্ধ কইরা ফালাইয়া দিছে। আমি জানি ইমাম হুসাইন শহীদ হইয়া যাইব, কিন্তু বাবারে, ইমাম হুসাইন শহীদ হওয়ার আগে আমি তো আহলে বায়াত রে বড় ভালোবাসি, আমি তো আর যুদ্ধে যেতে পারবো না। আমার একটা আবদারি ছিল, তুমি ওয়াহাব কালবি যদি ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার জন্য যাও, তাহলে আমি আল্লাহর কাছে হাসরের ময়দানে শহীদের মা বলে পরিচিত দিতে পারবো। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওয়াহাব কালবির মা ডাক দিয়ে কয়, ওয়াহাব কালবি রে, ও ওয়াহাব কালবি, ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আমি চাই তুমি আগে গিয়া যুদ্ধের ময়দানে শহীদ হও। ওয়াহাব কালবি একটা দৌড় মাইরা গেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়া ডাক দিয়ে কয়, ইয়া ইমাম হুসাইন, আমার মা পাঠিয়েছে আপনি যুদ্ধে যাওয়ার আগে আমাকে যুদ্ধের ময়দানে পাঠানোর জন্য। ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, বাবারে, তারা তো আমার রক্তের জন্য পিপাসিত হয়ে গেছে, তুমি গেলে তো আর ফিরে আসবে না, তুমি নতুন বিবাহ করছো। ডাক দিয়ে কয়, ও ইমাম হুসাইন, আমি বিবাহ করেছি এটা বড় কথা না, কিন্তু আমার মায়ের আদেশ পালন করা এটাই হইল আমার কাছে বড় কথা। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওয়াহাব কালবি যুদ্ধের ময়দানে যখন চলে গেল, এই ওয়াহাব কালবি যুদ্ধ করতে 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 বেঈমানরে কাটতে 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 কতল করতে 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 অনেকগুলা বেঈমানরে যখন কতল কইরা ফেলাইলো, আরেকটা ইয়াজিদ সৈন্য ডাক দিয়ে কয়, এমনি ওয়াহাব কালবিরে মারতে পারবে না, সবাই একসাথে জাপটে পড়ো, তাহলে ওয়াহাব কালবিরে মারতে পারবা। ওয়াহাব কালবিরে যখন একসাথে জাপটে যখন পইরা গেল গো, পড়ার পর ওয়াহাব কালবির উপর যখন আক্রমণ করলো, ওনাকে অনেকগুলা তীর মারতে লাগলো। তীর মারতে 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 ওয়াহাব কালবিরে জমিনের মধ্যে ফালাইয়া ফেলছে। ওয়াহাব কালবিরে জমিনের মধ্যে ফালাইয়া ওয়াহাব কালবির মাথার চুলটার মধ্যে দইরা ওয়াহাব কালবির কল্লা মুবারকটা আলাদা কইরা এই চুলের মধ্যে এইভাবে কাবলা দিয়া ইয়াজিদ সৈন্যবাহিনীরা এই কল্লা মুবারকটা নিয়া ওয়াহাব কালবির মায়ের কদমের মধ্যে যখন নিক্ষেপ করলেন, এই দিক দিয়া ডাক দিয়ে কয়, ও ওয়াহাব কালবির মা, তুমি কেমন মা, তুমি কেমন ডাইনি মা? কয়, কি হইছে? কয়, সন্তানটা গতকালকে বিবাহ করেছে, একদিনও হলো না, একদিন পরিপূর্ণ হলো না, ওই সন্তানটা কেমনে তুমি যুদ্ধ করার জন্য ফাটাইয়া দিলা? তোমার মনে কি একটুও কষ্ট লাগলো না? তোমার মনে কি একটু বাধা বিঘ্নতা করলো না? ওয়াহাব কালবির মা ডাক দিয়ে কয়, ও ইয়াজিদ সৈন্যবাহিনী, আমার মনে যাররা পরিমাণও কোনো কিছু কষ্ট লাগে নাই, কোনো বাধা বিঘ্নতা করে নাই। কয়, কেন? কয়, আমার সন্তান ইমাম হুসাইনের পক্ষে শহীদ হয়েছে, এর চাইতে আনন্দ আর কোনো কিছু হতে পারে না। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ইয়াজিদ সৈন্যবাহিনীরা তারা কি করলো? ওয়াহাব কালবির মাকে যখন এই কল্লা মুবারকটা যখন নিক্ষেপ করলো, ওয়াহাব কালবির মাকে বলল, নেও, তোমার সন্তানের কল্লা দিয়ে দিলাম। ওয়াহাব কালবির মা এই ওয়াহাব কালবির কল্লা মুবারকটা হাতের মধ্যে নিয়া আবার এই কল্লা মুবারকটা ইয়াজিদ সৈন্যবাহিনীর মুখের মধ্যে নিক্ষেপ করলো। আল্লাহু আকবার বলেন। জিজ্ঞেস করলো কি, তুমি মা হইয়া তোমার সন্তানের কল্লাটা আবার নিক্ষেপ করে দিলা? ওয়াহাব কালবির মা কয়, যেই জিনিস দান করা হয় ওই জিনিস আর ফেরত নেওয়া হয় না। আওয়াজ দিয়ে বলেন না, ওই জিনিস ফেরত নেওয়া হয় না। ইমাম হুসাইনের পক্ষে ওয়াহাব কালবি মা কি বলেছেন? বললে, এটা কেমন কথা? কয়, শুনো, আজকে আমি আনন্দিত। কয়, কেরম? কয়, হাসর এতক্ষণ আমি ছিলাম ওয়াহাব কালবির মা, আর এখন হয়েছি শহীদের মা। আমাকে যদি হাশরের ময়দানে আল্লাহ প্রশ্ন করে, তুমি কি করেছো? বলবো, আল্লাহ, কোনো কিছু করতে পারি নাই, ইমাম হুসাইনের পক্ষে আমার সন্তানটাকে আমি শহীদ করেছি। সুবহানাল্লাহ বলেন। ইমাম